আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
আবারও শাকিবের শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে চমকে দিলেন আফরান নিশো। ঈদের দিন মুক্তি পেতে ঝড় তুলল তার ক্যারিয়ারের দ্বিতীয় সিনেমা দাগি। সবার মুখে সিনেমা বন্দনা, প্রশংসা কুড়াচ্ছে সমালোচকদের থেকেও। যদিও আয়ের অঙ্কে বড় সফলতা আনতে হলে টেক্কা দিতে হবে শাকিবের বরবাদকে। সেটি কতটা পারবে নিশোর দাগি, সেটি এখন দেখার বিষয়। এর আগে দু হাজার তেইশ সালে প্রিয়তমা ও সুড়ঙ্গ দিয়ে এমন ক্ল্যাশে জড়িয়েছিলেন এই দুই অভিনেতা, তখন ছিল জমে ক্ষীর অবস্থা। বছর দুই পর আবারও যেন সেই স্মৃতি ফিরে এলো। বরবাদ তো রাজত্ব করছে শাকিবের স্টারডোমে, তবে সে বরবাদকে কতটা পাল্লা দিতে পারবে নিশোর এই দাগি? সত্যিকার অর্থে কেমন হলো সিনেমাটি জানাবো বিস্তারিত আয়োজনে। ঈদ মানে উৎসব, আর সে উৎসব পাড়ি দেয় সিনেমা। প্রায় সারা বছর হলগুলো দর্শক খরায় ভুগলেও ঈদে দেখা যায় ব্যতিক্রম চিত্র। ঈদ এলেই জমজমাট হয়ে ওঠে সিনেমা পাড়া, সবাই ছুটে যান সিনেমা দেখতে। তাই ঈদে সিনেমা মুক্তি দিতে আগ্রহী হয়ে ওঠেন প্রযোজকেরা। এবারও হয়েছে ঠিক সেটে। ঈদ উল ফিতর উপলক্ষে মুক্তি পেল বেশ কিছু সিনেমা। যদিও সব সিনেমাকে ছাপিয়ে স্বাভাবিকভাবে সবার আগ্রহের কেন্দ্রে আছে শাকিব খানের বরবাদ। বিগত বছরের ঈদগুলোতে বড় বড় বাজিমাতের গল্প লিখেছেন ঢাকাই সিনেমার এই কিং। এবারে সর্বোচ্চ আয় করতে পারে তার বরবাদে। তবে এই সিনেমাকে টেক্কা দিতে যেন ভালোভাবে প্রস্তুত নিশোর দাগে। এটি নিয়ে আলোচনাও চোখে পড়ার মতো। এ যেন আরো একবার শাকিব বনাম নিশো অবস্থান বাংলা সিনেমার জগতে। তাদের মধ্যে দ্বন্দ্ব যেন এখন নতুন কোনো বিষয় নয়, বরং রীতিমতো প্রত্যাশিত এক উত্তেজনা। দু হাজার তেইশ সালে প্রিয়তমা বনাম সুড়ঙ্গ দিয়ে যে ধাক্কা লেগেছিল সেই স্মৃতি এখনো টাটকা। আর এবার দু হাজার পঁচিশের ঈদে সেই উত্তেজনা যেন আবারও ফিরেছে। শাকিবের বরবাদ বনাম নিশোর দাগে প্রশ্ন উঠেছে, মানের বিচারে এগিয়ে কে? আই বা সুপারস্টার শাকিবকে কতখানি টেক্কা দেওয়া সম্ভব নিশোর পক্ষে? শাকিব খানের বরবাদ মুক্তির পর থেকে আলোচনার শীর্ষে। রাজকীয় প্রচারণা, স্টারডমের চৌলস এবং বক্স অফিস দাপট সবই যেন বরবাদের পক্ষই কথা বলেছে। বিপরীতে সবার ধারণা ছিল নিশোর দাগি হয়তো বেশি কিছু করতে পারবে না, কিন্তু মুক্তির পর চমকে দিয়েছে দাগি। এই সিনেমার প্রেক্ষাপট, নিশোর অভিনয় সবার মন কাটছে, প্রশংসাও কুড়াচ্ছে তবা মির্জাও। এমনকি সিনেমার পার্শ্ব চরিত্রে যারা, তারাও অনেকের মন কেড়েছেন, যেমন সুনেরা বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিম। হলে হলে মানুষের মুখে একটাই কথা, দাগি একেবারে অন্যরকম সিনেমা। বাংলাদেশে এমন সিনেমা আগে খুব বেশি হয়নি। দর্শকেরা বলছেন দাগি সিনেমার গল্পের নাটকীয়তা আছে, আছে ইমোশন, তবে সব ছাপিয়ে নিশোর অভিনয় যেন এই সিনেমার প্রাণ। এমনকি সমালোচকেরা বলছেন দাগি টিভির নিশোকে নয়, বড় পর্দায় সত্যিকারের নায়ককে তুলে ধরেছে।
যেটি দেখা গিয়েছিল সুড়ঙ্গ সিনেমার ক্ষেত্রেও। তবে এবার দেখা গেল আরো ভালোভাবে। শিহাব শাহিনের পরিচালনায় এই সিনেমায় ঝাঁঝালো কিছু সংলাপের দেখা মিলেছে, যা প্রশংসা পাচ্ছে এবং অনেক দর্শককে হলমুখী করতে কাজে আসবে। প্রশংসা পাচ্ছে দাগির একাধিক গানও। এটি মূলত মুক্তি আর প্রায়শ্চিত্তের গল্প, যা দর্শককে পুরোটা সময় আটকে রাখে। যদিও বাণিজ্যের ময়দানে লড়াইটা সহজ নয়। শাকিবের বরবাদ নিয়ে মানুষের আগ্রহ আকাশ ছোঁয়া, হলগুলো হাউসফুলের পোস্টার। সুতরাং দাগি যদি সত্যি বক্স অফিসে জায়গা নিতে চায়, তাকে দেখাতে হবে অবিশ্বাস্য টিকে থাকার ক্ষমতা। বরবাদকে টেক্কা দিয়ে দাগি ঠিক কতটা দাগ কাটাতে পারবে সে উত্তর সময় দেবে। তবে সিনেমার মানে সন্তুষ্ট অধিকাংশ দর্শক। শাকিবকে ছাড়িয়ে যেতে না পারলেও দাগি ব্যবসায়িক সফলতা পাবে বলেও বিশ্বাস তাদের, যেমন পেয়েছিল দু হাজার তেইশ সালের সুড়ঙ্গ। এ কথা অবশ্য নিশ্চিত, দু বছর পর আবারও দর্শক পেয়েছে জমজমাট ঈদের উৎসব, আর চলচ্চিত্র প্রেমীরা ফিরে পেয়েছে সেই কাঙ্ক্ষিত সিনেমা ক্ল্যাশের উত্তেজনা।